গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো সোমবার, জামাই ষষ্ঠীর পরের দিন। আজ হলো সোমবার, এখন বাজে বারোটা বত্রিশ। সকালে খাওয়া দাওয়া সব মিটে গেছে। ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ছেলের জন্য আলু ভেজেছি। আমার ছেলে তো ডিম খায় না, আর আমিও ডিম সেদ্ধ দিয়ে খাবো মনে করেছিলাম, কিন্তু গতকাল যে জামাই ষষ্ঠীতে গেছিলাম, সকালে কটা এক মুঠ সেদ্ধ ভাত খেয়ে গেছিলাম, আর কটা বেশি হয়েছিল জল দিয়ে রেখেছি, সে কটা রাত্রেবেলা আর খেতে পারিনি। সে তো তোমরা যে ভিডিও মানে গতকালকের ভিডিও যারা দেখেছো তারা জানো যে ওখান থেকে ফ্রাইড রাইস, মাংস এসব পাঠিয়ে দিয়েছিলো, ওগুলো খেয়েই আমার সেই সকালের রেখে যাওয়া ভাত কটা জল দেওয়াই ছিল, সে কটা আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, ওই কটাই সকালবেলা আজকে খেয়েছি। যার জন্য আমার ডিম সেদ্ধ আলু সেদ্ধ পড়েই রয়েছে, খাওয়া হয়নি। আর আজকে রান্না কর্তা একদম হালকা করতে বলেছে, শুধু ডাল ভাত করতে বলেছে। তা আমি ভেবেছিলাম একটু ইলিশ মাছের মাথা রয়েছে, একটু চাল কুমড়ো দিয়ে ছেঁচকি করবো, কিন্তু এখন দেখছি না, কারণ রাত্রেবেলা কর্তা খেতে চায় না। কর্তা রাত্রেবেলা এখন আম দুধ মুড়ি বা রুটি আসলে আম দুধ রুটি এইসব খাচ্ছে, রাত্রেবেলা কোনো তরকারি খাবে না। আর এক ডাল করলে ছেলে মেয়েদের হয়ে যাবে, তাই শুধু ডালই করবো। এবার আলু ভাজাটা যেহেতু ফুরিয়ে গেছে, অল্প একটু আলু ভাজবো যাতে ওরা আলু ভাজা দিয়ে খেতে পারে। আর কর্তা বলেছে ডাল যখন করছিস একটু সেদ্ধ ডাল তুলে রাখিস, অনেক দিন আলু সেদ্ধ ডাল সেদ্ধ খাই না। সকালে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ খেয়েছে, আর দুপুরে বলেছে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ সঙ্গে মেখে একসঙ্গে ডাল দিয়ে খুঁটে খুঁটে খাবে, তার অর্ডার। তাই এই রান্না হবে, শুধু ডালই হবে, ডাল সেদ্ধ হয়ে রয়েছে, করমচা দিয়ে ডাল হবে, কটা করমচা ছিঁড়েও রেখে এসেছি। এবার মেশিন তো খারাপ, কদিন ধরে তোমরা ভিডিওতে গল্প শুনছো, ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেছে। হাতে কেচেছিলাম সকালবেলা, দেখো জানি না কতদূর দেখতে পাচ্ছ, আমার তো চোখে রোদ পড়ছে, দেখতে পাচ্ছ? এক দুই তিন নাম্বার দড়ি, এই যে চার নাম্বার দড়ি, ওই ওখানেও আছে, ওখানে আরও ছিল, সেগুলো বাইরে রোদ্রে দিয়েছি। এসে গাছে জল দিলাম, এসছি অনেকক্ষণ, বারোটা বাজতে পাঁচ দশ মিনিট বাকিতে এসছিলাম। ও আরও কতগুলো এই যে আসার সময় কেচে নিয়ে এসছি। এখানে এখানে কর্তার লুঙ্গি আছে, কালকে জয়বাড়ি গেছিলো, মেয়ের সকালে চান করেছে ছাড়া জামা আছে, এই যে আমার নাইটি আছে, মেয়ের একটা টপ আছে উপরে, আরও চারটে কেচে নিয়ে আসলাম। সকালে জল দেয়নি, এইমাত্র জল দিয়েছিল। তো এবার যেহেতু গতকাল আমরা বাড়ি ছিলাম না, কর্তার গামলাটা ভরাই রয়েছে বাইরে, কর্তা তো ওইখানে চান করেছে আর আমরা চান করে গেছি, আমাদেরগুলো খালি ছিল। এবার আমাদেরগুলো ভরে যাওয়ার পরেও দেখছি সকালে জল দেয়নি, একটু আগে জল দিয়েছে, সেটা মনে হয় বললাম না, একটু আগে জল দিয়েছে। এবার সেইগুলো দেখছি আমাদের ভেতরেগুলো ভরার পরও জল পড়ে যাচ্ছে, কারণ কর্তার গামলাটা তো ভরাই রয়েছে, জল অল্প দেয়, তবে এইটুকুনি ভরে, আমাদের চানেরগুলো আর রান্নার এইটুকুনি ভরে, এক্সট্রা জল হয় না এখন আর। তা যাই হোক, তারপরে সেই জল কী করবো, ওই নিচের গাছগুলোতেও কিছু দিলাম, রান্নার বালতি ভরলাম, আর সঙ্গে এই চারটেকে আবার কেচে নিয়ে আসলাম। দুপুরবেলা চানের পরে কাচতাম, আজকে দুপুরবেলা চানের পরে যদি শরীরে এনার্জি থাকে তাহলে হয়তো ওই এক্সট্রা শাড়ি টাড়ি আছে, সেই শাড়ি টাড়িগুলো কেচে দেবো। যাই হোক, এখন এগুলো তুলি আর ওগুলো মেলি। এগুলো সকালে কেচে দিয়েছিলাম কাপড় ছাড়ার সময়, তো এই উল্টে দিয়ে এসে গাছে জল দিলাম, ঠাকুর বাসন মাজলাম, হ্যাঁ, এই করতে করতে ওগুলো তো সকালের কাঁচা শুকনোই ছিল, একটু ঠান্ডা ঠান্ডা, ওগুলো শুকিয়ে গেছে। এখন ওগুলো তুলে ভাঁজ করে রেখে যাই, এগুলো আবার ভেতরে দিয়ে ভেজাগুলো একদম বাইরে দিয়ে যাই। এই যে ঠাকুর বাসন মেজে রেখেছি। আর এই যে দেখো ছাদ পুরো ভেজা, কারণ গাছে জল দিয়েছি, গতকাল দিইনি। হ্যাঁ, গতকাল দিয়েছি মানে পুজো দিতে এসেছিলাম যখন, সকালে চান করেছিলাম, সামান্য সামান্য দিয়েছিলাম, তাই অল্প অল্প দিয়েছিলাম। ভাবলাম সাড়ে তিনে বাড়ি থাকবো না, গাছগুলো একদম জল পাবে না, একটু দিয়ে যাই, বৃষ্টি হলে তো পাবে। ও মা, কালকে তো আর বৃষ্টি হয়নি। এ দেখো কড়িগুলো কীরকম হলুদ হয়ে গেছে, দেখেছো? এটা নষ্ট, এটা ফুটবেই না। এটা দেখো, এই দেখো, এটা ফুটবেই না, এটাও ফুটবে না, এরকম হলুদ হয়ে যাচ্ছে। এই যে এটাও ফুটবে না, এটাও খারাপ হয়ে গেছে, এই যে হলুদ হয়ে যাচ্ছে কড়িগুলো। তাই এই এখনই দুপুর রোদ্রেই জল দিলাম। আজকে এই যে ডাল থেকে চারা করেছিলাম না, এই গাছে একটা ফুল ফুটেছে, এই যে এখানে তুলে নিয়ে গেছি। চলো এবার জামা কাপড় কটা গুছিয়ে নামি। এই দেখো সব জামা কাপড় তুলে দিয়েছি। আর এত রোদ না, কড়া রোদ, এর জন্য পুরোপুরি রোদ্রে দিলাম না, একটু এইখানে থুয়ে গেলাম, হালকা রোদ লাগবে, হালকা তাপ লাগবে। আর শুকনোগুলো একদম ভেতরে, আর পুরো শুকনোগুলো ভাঁজ করে ফেলেছি, শুধু মেয়ের এই জামাটাই সামান্য একটু ঠান্ডা আছে, ওই জন্য ওটা মেলে রেখেছি। আর এই চারটে তো ভেজা, এক দুই তিন চারটে। আর এইগুলো একদম শুকনো, এই গাডার ভেজা, এই কোমর ভেজা, এইটা ভেজা, এইগুলো ভেজা, বুঝলা? তাই এগুলো এখানে। একটু আগে বললাম না, যদি এনার্জি থাকে তাহলে আরেকবার কাচবো। কাজের মাসি আসেনি, বাসনও মেজেছি। শুধুমাত্র গতকাল আমরা বাড়ি ছিলাম না, ঠিকঠাক খাওয়া হয়নি, বাসন অল্প ছিল, তাই রক্ষা। তার মধ্যে কর্তা বলেছে মাছ হবে না, তাই মাছটাও আর ধুতে হয়নি, তাই আরেকটু রক্ষা, বুঝলা? ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেছে, কাজের মাসি আসেনি। রোজ করলে একরকম অভ্যাস থাকে, আর না করলে একরকম অভ্যাস হয়। তার মধ্যে মেয়ের এগারোটা থেকে পড়া, মেয়ে পড়তে চলে গেছে চান খাওয়া দাওয়া করে, মেয়েও কিছু করতে পারিনি। এখন নামার পথে উপরে ঘরটা ঝাড় দেবো, তারপর মেয়ে তো টুকটাক কাজ করে দেয় আমার, মেয়েও বাড়িতে নেই। আর সকালে জল দিলে মেয়ে জলটা হাতে তুলে দিত, সকালেও জল আসেনি। মেয়ে পড়তে গেছে সাড়ে এগারোটায় জল আসছে, মেয়ে পড়তে গেছে এগারোটায়, বোঝো তাহলে। ও বেরিয়ে যাওয়ার পরে আমি খেয়ে উঠে এঁঠো মুছছি, তখন দেখছি জল পড়ার আওয়াজ হচ্ছে কলে, মানে সব একসঙ্গে। চলো যাই, এর নিচের ঘরটা, দোতলার ঘরটা ঝাড় দিয়ে তারপর একটু রান্না করে নেবো। রান্না বলতে একটু ডাল সোমবার দেবো, ডালটা সেদ্ধ হয়ে রয়েছে। আর ছেলের জন্য আরেকটু, ছেলে মেয়ের জন্য আরেকটু আলু ভেজে নেবো, ওরা ডাল দিয়ে আলু ভাজা খাবে। চলো রান্না চলছে বন্ধুরা, এখন রান্নাঘর ইগনোর। এই যে কর্তা ডাল সেদ্ধ খেতে চেয়েছে, একটু ডাল সেদ্ধ তুলে রেখেছি। আমি কথা বলতে শুরু করেছি তাই আমার ছেলে চিল্লাচ্ছে। এর মধ্যে তালের শাঁস আর আম থাকবে, যেটা মানে বাটি কুটি রেডি করেছি, কাটবো। তালের শাঁস আর আম থাকবে, যেটা কর্তা বাড়িতে এসে চান করতে যাওয়ার আগে খাবে। এর মধ্যে যে আমটা কাটবো সেটা হচ্ছে কর্তা বিকালে দোকানে বেরোনোর আগে খায় আর রাত্রেবেলা খায়। এই যে আম, এই যে তালের শাঁস, এগুলো সব ধোয়াই রেখে মানে ধুয়ে রাখা আছে, কাটবো। আর এই যে আলু ভাজা অল্প একটু ভাজবো বললাম, ছেলে মেয়ের জন্য ডাল দিয়ে খাবে, ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে যে ডালের মধ্যে গরম চা দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো তো? এই যে গরম চা দিয়ে দিয়েছি।
ডাল তো আগেই সেদ্ধ ছিল, করমচাটা এইমাত্র দিলাম। এখন আলু ভাজাটা নামিয়ে ডালটা সোমবার দিলে রান্না শেষ। আলু ভাজাও হয়ে গেছে, রান্না শেষ মানে এখন এই আম টামগুলো কাটবো। আর ঘরের মধ্যে মনে হচ্ছে যুদ্ধ চলছে, মেয়ে পড়ে চলে এসছে।
হয়নি মা, তুমি যা বলেছো আমার মনে হয় না কিছু শোনা গেছে।
আর এই যে আমি সকালে বললাম না পান্তা খেয়েছি, আমার আলু সেদ্ধ ডিম সেদ্ধ রাখা রয়েছে। মেয়ে ডিম সেদ্ধ দিয়ে খেয়েছে, কত আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খেয়েছে, আর ছেলে তো আলু ভাজা দিয়ে খেয়েছে। তুই কী করবি এখন, ঝাড় দিবি?
ইয়েস।
তা দে, ঝাড়টা দিয়ে দে, সব কাজই হয়ে গেছে, শুধু ঝাড় দেওয়াটাই বাকি রয়েছে। চান হয়ে গেছে বন্ধুরা, গায়ের দুটো কেচে নিয়ে এসেছি, পুজো দেবো। তার আগে একটা জিনিস দেখাই, এই দেখো আজকে কত ফুল ফুটেছে। আমার এখানে তো এতগুলো রেখে দিয়েছি, আমি পুজো দেবো দেখে। আর এই দেখো এইখানে কতগুলো বাঁধিয়ে রেখেছি, ভাইকে বলেছিলাম নিয়ে যেতে, ভাই নিতে ভুলে গেছে। এখন এই পাশের বাড়ির বউকে বলে আসলাম, আমার বৌমা হয়, আমি কাকিমা হই আর কি, বলে আসলাম পুজো হয়ে গেছে, বললো না। ঠিক আছে তাহলে চান করে গিয়ে ফুলকটা নিয়ে এসো। চলো এই জামা দুটো মেলে আসি, ছাদে এসে পুজো দেবো। এই যে বন্ধুরা ভেজাগুলো মেলে দিয়েছি, আবার সেই শুকনো উলট পালট হয়ে গেছে, ওই যে আগের কাঁচাটা আবার ঢুকে গেছে ভেতরে, আর একদম শুকনোটা ওই ভাঁজ হয়ে গেছে। কর্তার চান হয়ে গেছে, আমি গ্যাস মুছে ছেলেকে চান করিয়ে দিয়ে চান করে আসলাম। এখন পুজোটা দিয়ে নিই, তারপর ওদের খেতে দেবো। পৌনে তিনটে বাজে, পৌনে তিনটে মানে চল্লিশ বিয়াল্লিশ বাজে, চুয়াল্লিশ বাজে, ওই তো পৌনে তিনটে বাজে। তাহলে আজকের মতো আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।